আর হয়তো কিছুই নেই, হয়তো আমি অন্যদিকে ভেবেছি, কিন্তু ভিতরে এক অদ্ভুত শঙ্কা ঘুরপাক খাচ্ছিল। অরুণ আমার স্বামী, আমার বন্ধুও তো তন্নি, তার পাতানো বোন। এমন কিছু কি কখনো হতে পারে? নমস্কার বন্ধুরা, শুরু হচ্ছে আজকের গল্প গোপন সঙ্গী। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে উৎসাহ বাড়াবেন। আমার বাড়ির পরিবেশটা কিছুটা অস্বস্তিকর ছিল। মাঝে মাঝে মনে হতো যেন কিছু অদৃশ্য শক্তি আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, অথচ আমরা তা কিছুতেই অনুভব করতে পারছি না। দীর্ঘদিন ধরে অরুণের আচরণে এক ধরনের পরিবর্তন লক্ষ্য করেছিলাম। এদিকে তার সামনে সব কিছু ছিল ঠিকঠাক, কিন্তু ঘরের বাইরে তার মন যেন কোথাও হারিয়ে যাচ্ছিল। সে আমার সঙ্গে কথা বলতো, কিন্তু তার চোখের মণিগুলো কোথাও অন্য কিছু খুঁজছিল, যা আমি ধরতে পারছিলাম না। এদিকে এক সপ্তাহ ধরে তার আচরণে এমন কিছু ছিল যা আমার মনে সন্দেহের ঝড় তুলে দিয়েছিল। কখনো তার সঙ্গে সময় কাটাতে গেলে সে ততটুকু আন্তরিক ছিল না, আর দিন দিন সে আরও বেশি আলগা, অসাবধান হয়ে উঠেছিল। তার মধ্যে যেন কিছু একটা ঘটছিল, কিন্তু সে কখনোই স্পষ্ট করে কিছু বলতো না। অরুণের সঙ্গে এতদিনের বন্ধন, এতদিনের সম্পর্কের মধ্যে যে গভীরতা ছিল, তার প্রতিটা মুহূর্তে সেই শক্তি যেন দুর্বল হয়ে যাচ্ছিল। একদিন রাতে যখন আমি জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিলাম, আমি দেখি অরুণ বাড়ির সামনে দাঁড়িয়ে কিছু একটা ভাবছে। এমনকি তার চোখের দৃষ্টি ছিল অস্থির, যেন কিছু একটা তাকে প্রলুব্ধ করছে। আর তারপর কোনো শব্দ ছাড়াই তন্নির দিকে হাঁটতে শুরু করলো। তন্নি অরুণের পাতানো ছোট বোন, যাকে আমি দীর্ঘদিন ধরে জানি। আমার সন্দেহ যেন মুহূর্তের মধ্যে আরও দৃঢ় হয়ে গেল। আমি ধীরে ধীরে জানালা দিয়ে তাদের দিকে তাকিয়ে থাকলাম, যতক্ষণ না অরুণ তন্নির দিকে চলে গেল। কি হচ্ছে আমি ভাবতে পারছিলাম না। এটা তো কোনো সাধারণ ঘটনা নয়। কেন সে রাতের বেলা তন্নির রুমে যাচ্ছে? এতদিন ধরে অরুণ আমার কাছে ছিল খুব বিশ্বস্ত, কিন্তু এই দৃশ্য আমার কাছে অস্পষ্ট এবং রহস্যময় হয়ে দাঁড়ালো। কিছু তো একটা হচ্ছিল, কিছু একটা মন্দ কাজ হচ্ছিল। আমি নিজের মনকে নিরস্ত্র করে কিছু চিন্তা করতে চেয়েছিলাম, কিন্তু তখনও পুরোপুরি নিশ্চিত হতে পারছিলাম না। সম্ভবত এটা ছিল আমার কল্পনার এক টুকরো ভুল বোঝাবুঝি।
আর হয়তো কিছুই নেই, হয়তো আমি অন্যদিকে ভেবেছি, কিন্তু ভিতরে এক অদ্ভুত শঙ্কা ঘুরপাক খাচ্ছিল। অরুণ আমার স্বামী, আমার বন্ধুও তো তন্নি, তার পাতানো বোন। এমন কিছু কি কখনো হতে পারে? এর পরের দিন সকালে অরুণ বাড়ি ফেরার সময় আমি জানালা দিয়ে তাকে লক্ষ্য করলাম। তার মুখের উপর কোনো চিন্তার ছাপ ছিল না। আবার তন্নি নিজেকে সম্পূর্ণ অপরিচিতভাবে রাখছিল। আমি কিছুতেই এই ব্যাপারটা বুঝতে পারছিলাম না। কিছু একটা ঘটছে, কিন্তু কি তা জানার জন্য আমাকে আরও মনোযোগ দিতে হবে। আমাদের সন্ধ্যায় আবার দেখা হলো। অরুণ অফিস থেকে ফিরতে দেরি করেছিল। সাধারণত সে এতটা দেরি করতো না, তবে এই দিনটি একটু অন্যরকম ছিল। এদিকে তন্নিও ঘরের ভেতর থেকে বেরিয়ে এলো, যেন কিছু একটা লুকিয়ে রাখা হচ্ছে। আমি তার দিকে এগিয়ে গিয়েছিলাম, কিন্তু সে ভীত ভীত মুখে পিছু হটল। ওই রাতেই আমি সিদ্ধান্ত নিলাম, যতক্ষণ না কিছু স্পষ্ট দেখতে পাচ্ছি ততক্ষণ শান্ত থাকতে পারবো না। আমি ধীরে ধীরে তন্নির রুমের দিকে এগিয়ে গেলাম। এইভাবে প্রমাণ খুঁজে বের করা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তন্নির রুমে যাওয়ার পথটা বেশ সরু, আর যদি কোনো ভুল করতাম তো ব্যাপারটা আরও জটিল হয়ে উঠত। রাত গভীর হয়ে এলো। অরুণ আর তন্নিকে একসঙ্গে দেখতে আমি চুপিসারে এগিয়ে গেলাম। আমি জানি এরকম পরিস্থিতিতে মানুষের পরিচিতি বদলে যেতে পারে, কিন্তু তখনও কেন জানি না মনে হচ্ছিল একটা অন্যরকম বিপদ আসন্ন। আমি কখনো ভাবিনি যে আমার জীবনে সবচেয়ে বড় পরীক্ষাটা আমি এই রাতে সম্মুখীন হব। আমি ঘরের দরজার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম। হঠাৎ দরজাটা খুলে গেল এবং তন্নি বেরিয়ে এলো। তার মুখে কোনো অভিব্যক্তি ছিল না, কিন্তু সে যেন কিছু গোপন করে যাচ্ছিল। আমি ধীরে ধীরে জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। অরুণ তখন ঘরের মধ্যে ছিল, একদম নিঃশব্দে, যেন কিছুই ঘটেনি। কিন্তু আমি জানতাম কিছু একটা ঘটছে। আমি তার দিকে তাকিয়ে দেখতে পেলাম না, তবে কিছু একটা অনুভব করছিলাম। এক মুহূর্তে তন্নি আবার ফিরে গেল, আর আমি জানলাম এই রাতে কিছু একটা মারাত্মক ঘটতে যাচ্ছে, কিন্তু সেটা কি?
এরপর এক সপ্তাহেরও বেশি সময় ধরে আমি কিছু জানতে পারিনি। প্রতিদিন রাতের অন্ধকারে অরুণ ও তন্নির মধ্যে কিছু যেন ঘটছিল, তবে আমি কখনো একটুও নিশ্চিত হতে পারিনি। আর মাঝে মাঝে গভীর রাতে যখন সবার ঘুম ভেঙে যায়, আমি নিজেই কিছু করতে চেয়েছিলাম, কিন্তু কিভাবে? কিছু একটা ছিল, কিন্তু সেটা কি ছিল? এটা শুধুমাত্র আমার কল্পনা ছিল নাকি সত্যিই কিছু গভীর রহস্য লুকোনো ছিল? সময়ের সাথে সাথে আমি বুঝতে পারছিলাম কিছু একটা বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। আমার মনে হচ্ছিল আমি এক টানা গহ্বরে পড়ে যাচ্ছি, কিন্তু সত্য জানার জন্য আমাকে সেই গহ্বরে নামতেই হবে। আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। আপনার কি মনে হয়, সত্যিই কি তাহলে কোনো বিপদ আসছে? যদি আপনার মনে হয় অবশ্যই কমেন্টে সেটাকে লিখুন। আর যদি গল্পটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, সাথে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের এই পর্যন্ত। ওকে, টাটা, বাই বাই।